যারা আমার নামে এই কথাগুলো বলছে খুব ভালো করছে, বলুক, কিন্তু সব কিছুর তো একটা সমাপ্তি থাকে।
হ্যাঁ।
আমি কিন্তু এরকম করলে কিন্তু একদম চ্যানেলের নাম ফেলবো, থানায় যাবো, মধ্যমগ্রাম থানায় জমা করে দেবো। পনেরো বছরের দোকান তোরা হেলাতে পারবি ভাই ভিডিও করে? কোনোদিন পারবি না, চেষ্টা করে দেখতে পারিস যা।
আরে অর্ণবদা কি ব্যাপার, বিরিয়ানির মাটন নাকি ভাঙাচোরা দিচ্ছ?
এই তো দেখো, তোমরাই তো নেবে পার্সেল।
আচ্ছা সবাই ভিডিও করছে এরকম ভাঙাচোরা মাটন নাকি দিচ্ছ?
আরে ওটা তো দেখাচ্ছে, ভিডিও করছে সবাই না, সোকল দু একজন করছে। এটা কেন করছে জানি না। মটনটাকে যদি ভাঙাচোরা থাকেও আমি তো পরিমাণে বেশি দিয়ে দিই।
দাদা ফুল চর্বিদার আমার পিস চাই দাদা, ফুল চর্বিদার পিস, একটু ফুল চর্বিদার পিস দেখে দাও।
হ্যাঁ সেরকমই দেওয়া হবে তোমাকে।
দেখো আমি কিন্তু একেবারে বিরিয়ানির মাটন বিরিয়ানি আজকে বাড়িতে নিয়ে যাচ্ছি।
রাইসটা এখান থেকে দিও লালটুদা, বুঝলে লালটুদা? রাইসটা এই হাঁড়ি থেকে দিও। এই দেখো চর্বি দা, চর্ব দেখো।
বাহ, ফুল চর্বিদার, দুটোই দুটোই চর্বিদার দেখো আমাকে দেখো। আর অন্যদা কি ব্যাপার, মানে বিরিয়ানির মাটন ফাটন সবাই দেখাচ্ছে ভাঙাচোরা, কিন্তু আমি তো আমি তো আমি তো এসে তো দেখতে পাচ্ছি না ভাঙাচোরা।
তুমি তো দেখছো, তুমি কি দেখছো? গোটা মটনই আছে, গোটা মটনই আছে।
হ্যাঁ, কি মাটন ইউজ করো?
আমাদের খিদিরপুরের খাসি, যে খাসি ভ্যাঁ করে ডাকে সেই খাসি।
আচ্ছা, যে খাসি খেলে কি ভ্যা করে না চ্যা করে? বাহ, আচ্ছা দেখো,
আরে এটা আমি মজা করে বলছি। তাহলে তো ওই হাঁড়ি থেকে রাইসটা দাও একটু, গরম রাইস আছে বেশি, রাইসটা ওই হাঁড়ি থেকে দাও, গরম আছে বেশি।
দেখে নাও, একেবারে কিন্তু ফুল চর্বিদার মাটন দিয়ে দাদা আজকে আমাদের মাটন বিরিয়ানি সার্ভ করছে।
দাও, হ্যাঁ হালকা দিয়ে নাও
আর একটা রাইসও তো ভাই আমি ভাই দেখতে পাচ্ছি না। যে বা যারা বলছো ভাই একবার হাঁড়িটা ঢাকনা সরিয়ে এসে দেখে যাও।
একদম।
দাদা যারা রিভিউ করছে কি রিভিউ করছে দাদা? মানুষ দেখে তাদের কাছে সঙ্গে তাহলে কিভাবে যাবে, মানুষ তাদের কি বিশ্বাস করবে
যারা রিভিউ করছে তাদের খেয়ে কাজ নেই, তাই রিভিউ করছে। বিশ্বাস করবে না তো ফুড ব্লগারদের এখন কেউ বিশ্বাস করে না।
সত্যি?
তুমি যথেষ্ট ভালো লোক, তোমার নামও আমি বলেছিলাম ইয়েতে, পডকাস্টে আমি বলেছিলাম তোমার নাম, কিন্তু সবাই তো ভালো না তো, এই জন্য তো আমি ফুড ব্লগারদের বেশি অ্যালাউ করি না তো। পুরোনো লোক ছাড়া আমি অ্যালাউ করি না ফুড ব্লগারদের। হ্যাঁ,
আচ্ছা তোমার নামে যারা বলছে তাদেরকে কিছু ছেড়ে দেবে এইভাবেই?
তারা যারা আমার নামে বলছে ভাই, আমি বারবার একটা কথা বলছি সৃজিত দা, যারা আমার নামে এই কথাগুলো বলছে খুব ভালো করছে, বলুক, কিন্তু সব কিছুর তো একটা সমাপ্তি থাকে।
হ্যাঁ,
আমি কিন্তু এরকম করলে কিন্তু একদম চ্যানেলের নাম ফেলবো, থানায় যাবো, মধ্যমগ্রাম থানায় জমা করে দেবো, কিন্তু চ্যানেলের নাম পুলিশকে কেস করে দেবো, কিন্তু এটুকু আমি বলে দিলাম।
পুলিশ কেস করে দেবে?
কিন্তু না না, বিরিয়ানি খেতে গেলে কাস্টমাররা সদা সর্বদা স্বাগতম, কিন্তু ওই যে আমি নামই বলে দিচ্ছি বা করবে চিন্তা করে রেখেছে, তারা কিন্তু সাবধান হয়ে যা ভাই।
তাহলে কি বিরিয়ানি খেতে গেলেও পুলিশ কেস হবে?
আমি কিন্তু বারবার বলছি কিন্তু, দেখ ভাই, তোরা তোদের মতন ভিডিও কর, আমাকে আমার মতন বাঁচতে দে, আমাকে নিয়ে তোদের ভাবতে হবে না, তোদের নিয়েও আমি ভাবি না। কিন্তু ঘটনা হচ্ছে তোরা এই যে ভিডিওগুলো বারবার করছিস, এগুলো কিন্তু ঠিক করছিস না। আমি তো তোরা করেই বললাম, কারণ তোদের থেকে এর থেকে বেশি সম্বোধন করা যায় না ভাই। তোমরা করে বলাটা তোমরা সেই জায়গাটা নষ্ট করে ফেলছো। আমার বিরিয়ানি যদি খারাপ হয় তাহলে তোমরা বারবার করে কেন এসে আমার ভিডিও করো?
ভিউ পাওয়ার জন্য, ভিউ হচ্ছে না দাদা।
পয়সা দিয়ে কেন? ভিউ হচ্ছে না তাই ভিউ পাওয়ার জন্য করছে। আর দর্শক আপনারাও বুঝে নিন, ওরা যে করছে এটা ভিউ পাওয়ার জন্য, আর কিছুই না, আর কিছুই না।
আচ্ছা, আর এই হচ্ছে অর্ণবদার দোকানের নতুন বিরিয়ানির রেট চার্ট। আচ্ছা দাদা,
পনেরো বছরের দোকান, পনেরো বছরের দোকান তোরা হেলাতে পারবি ভাই ভিডিও করে? কোনোদিন পারবি না, চেষ্টা করে দেখতে পারিস যা।
আচ্ছা দাদা বিরিয়ানি তো আমরা নিলাম, একটা পারচেস করলাম, তার পাশাপাশি আর কি কি থাকছে?
চাপ থাকছে, আসো এদিকে,
আচ্ছা একটু দেখিয়ে দাও। দেখো বিরিয়ানির সঙ্গে কি থাকছে, চলো চটপট করে দেখাও।
এই যে চিকেন চাপ থাকছে, হুম, চিকেন কষা, এটা চার পিস একশো টাকা।
চিকেন চাপ, একেবারে লাল লাল ঝাল ঝাল। আচ্ছা ও হো কালারটা দেখুন, একেবারে লাল লাল ঝাল ঝাল, চার পিস নব্বই টাকা।
চাপ আছে নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস। হ্যাঁ না, এটা নব্বই টাকা পিস।